হ্যালো গাইস, আজকে আমরা ক্ল্যাভল্যান্ড ম্যাপের একদম শেষ নিচ পর্যন্ত যাব। দেখা যাক এটা কত পর্যন্ত আছে। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি সবচেয়ে জনপ্রিয় সেই ক্ল্যাভল্যান্ড ম্যাপের নিচে আমি চলে এসেছি। তো এখান থেকে আমি কিন্তু আবার ক্ল্যাভল্যান্ড ম্যাপে যেতে পারবো নাকি আমি নিজেও জানি না। তো গাইস, তোমরাই বলো কত দূর পর্যন্ত আমি গিয়েছি। আর এটা কিন্তু আমি পিকের নিচে আছি এবং এটা হচ্ছে পৃথিবীর নিচে। তো গাইস, MR triple আর এরকম একটা ভিডিও করেছিল, তো সেটা ছিল হচ্ছে বারমুডা ম্যাপে। 11, 12। গাইস, দেখা যাক কত কিলোমিটার পর্যন্ত যাইতে পারি। গাইস, অলরেডি আমরা 17 কিলোমিটার পর্যন্ত চলে গেছি রে ভাই, ভাই রে ভাই, জানি না কত দূর পর্যন্ত এটা যাবে। তো যাই হোক, আমার কাছে এটা মনে হয় অনেক দূর পর্যন্ত যাবে। তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আল্লাহ হাফিজ, ভালো থাকবা সবাই। তো আমি এবার এইটা ম্যাপটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওই ম্যাপ যেখানে তোমরা এনিমি ছোটো থেকে বড় করতে পারবা এবং এইখানে তোমরা হচ্ছে আনলিমিটেড মেডিকেট সহ সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবা। এটা হচ্ছে ওই ক্ল্যাভল্যান্ড ম্যাপ। তো এইটা হচ্ছে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা যখন নিচে যাচ্ছিল পুরা মানে এটা অনেক বেশি ভালো লাগতেছিল। যেহেতু আমার একটু নেটেরও সমস্যা দিচ্ছিল, এই জন্য আমি সম্পূর্ণ ভয়েস এখানে ক্যারি করতে পারলাম না। তো টাটা।